দেখেছি ভিতরে রাস উৎসব, অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে এসেছে। আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাছেও বলেছিলেন, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যাল গুলি, সেই রাস উৎসব, সেই লাঠি লজেন্স আমায় কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারে ভালোবাসবে সেদিন আমার বুকে অমন আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি 108টা নীল পদ্ম। তবুও কথা রাখেনি বরুণা। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ। এখন সে নারী, যে কোনো নারী, কেউ কথা রাখেনি। 33 বছর কাটলো, কেউ কথা রাখেনি, কেউ কথা রাখে না। ধন্যবাদ।
অনেকবার চেষ্টা করেছিলাম একটা কবিতা মুখস্থ করতে, পারি নাই।
ক্যামেরাম্যান তারা কই গেছে?
খাইতে গেছে।
হ্যাঁ,
খাইতে গেছে দোকানে।
আর ক্যামেরাম্যান অতিরিক্ত আছে, তুমি জানো?
আমিও আজাদ স্যারের কারণে আবৃত্তির প্রতি আকৃষ্ট হয়েছি।
ব্যাটারি নাই, ব্যাটারি লাগবে।
আমি মহিদুল মামার ভাগ্নে,
ব্যাটারি এসেছি।
লইছো?
মতিন স্যারের ছাত্র। আমরা আত্মীয়তার বন্ধনে আবদ্ধ, কিন্তু আত্মীয়তাটাকে আরো গভীর করেছে আমার আর মামার মধ্যে এই স্কুল।
দরদি দরদি।
আচ্ছা, ফুদাইয়া করা লাগতো না ক্যামেরাম্যান, আর তুমি তো এমন একটা বোঝো না, আমি বুঝি না, তাই না?
এই স্কুলটাকে প্রাণবন্ত করেছে ছোট্ট সোনামণিরা।
ঠিক আছে না?
স্কুলের প্রাণ হচ্ছে এই শিক্ষার্থী।
দাঁড়া,
আমি সবার জন্য শুভকামনা করি, সবার কাছে দোয়া চাই। আমিও আজাদ স্যারের কারণে ওই আবৃত্তির একটা কবিতা মুখস্থ করার খুব চেষ্টা করেছি,
থাক থাক, এই ধরিস না, চল মারাম ধরে একটা। থাক থাক, ক্যামেরাম্যান আইব না পরে করবো।
সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র। সেটাকে দিয়ে আমি যদিও সনদ পাইছি, কিন্তু এই মুহূর্তে এই অবস্থান থেকে আজাদ স্যারের সামনে, মিলন মামার সামনে, মহিদুল মামার সামনে আর আবৃত্তিটা আমার আসতেছে না। তো আমি এবারও আবার অনুরোধ করবো আজাদ স্যারকে আরেকটা আবৃত্তি করার জন্য।
এবার খুলে মানে সিস্টেম আছে, ক্যামেরাম্যান আইব না পরে খুলবো।
আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের কবিতা চোর ডাকাত। কে তোমায় বলে ডাকাত বন্ধু, কে তোমায় চোর বলে, চারিদিকে বাজে ডাকাতি ডঙ্কা, চোরেরই রাজ্য চলে। চোর ডাকাতের করিছে বিচার কোন সে ধর্মরাজ, জিজ্ঞাসা করো বিশ্ব জুড়িয়া কেন হে দস্যু আজ। বিচারক তব ধর্মদণ্ড ধরো, ছোটদের সব চুরি করে আজ বড়রা হয়েছে বড়।
যারা যত বড় ডাকাত দস্যু জোচ্চোর দাগাবাজ, তারাই তত সম্মানে গুণী জাতিসংঘেতে আজ। রাজার প্রাসাদ উঠিছে প্রজার জমাট রক্ত ইটে, ডাকু ধনিকের কারখানা চলে নাশ করি কোটি ভিটে। দিব্যি পেতেছ খল কলওয়ালা মানুষ পেশা না কল, আখ পেশা হয়ে বাহির হতেছে ভুখারি মানব দল। কোটি মানুষের মনুষ্যত্ব নিঙাড়িয়া কলওয়ালা, ভরিছে তাহার মদিরা পাত্র, ভরিছে স্বর্ণ জ্বালা।
অন কেউ নাকি আয়ো সব এজন।
বিপন্নদের।